দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ ঈমান। ঈমান যদি চলে যায় তাহলে তার চেয়ে ধ্বংস, তার চেয়ে দরিদ্র, তার চেয়ে হতভাগা, তার চেয়ে ধ্বংস দুনিয়া আখিরাতে আর কেউ নেই, কিছু নেই। ইমানের মূল হলো সব বাতিল থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে যাওয়া। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হওয়ার পথ হলো আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণের পথে থাকা। আর সে পথটা আকিদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে পূর্ণাঙ্গ পথ। এই জন্য অরাজনৈতিক কোনো ইসলাম ইসলাম না। অরাজনৈতিক ইসলাম এটা ইসলামকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র। অরাজনৈতিক ইসলাম, অরাজনৈতিক আহলে সুন্নাত জামাত এটা পৃথিবীতে সব বাতিলকে কায়েম রাখার, কুফর খুন জুলুম কায়েম রাখার একটা হাতিয়ার। যেন আমাদেরকে কলেমা বুঝতে হবে, কলেমার বিপরীত ধারা থেকে মুক্ত হতে হবে, কলেমার মধ্যে থাকতে হবে। সবার একটা দোয়া থাকে, আশা, সবচেয়ে বড় আশা থাকে যে ইন্তেকালের সময় আমি যেন কলেমা পড়ে পড়ে যাই, পড়তে না পারলেও যেন মনে মনে হলেও কলেমা উপর অটল থেকে যাই। আর যে কলেমা হারাইলো সে তো আল্লাহ আল্লাহ হাবিবকে হারাইলো, কলেমা আর আল্লাহ আল্লাহ হাবিব আলাদা কিছু নন।
ঠিক
কিন্তু বর্তমানে ইমান এলেম পৃথিবীতে নাই। ইমান এলেম আবার আসছে সুন্নি আন্দোলন ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে।
ঠিক
এই জন্য সুন্নি আন্দোলন ইনসানিয়াত এগুলো কোনো দল নয়, আসল ইসলামের দরওয়াজা, আসল ইসলামের প্রতিষ্ঠান।
ঠিক।
সুন্নি আন্দোলন ইসলাম, সুন্নি আন্দোলন ইনসানিয়াত যেখানে আছে, যে ব্যক্তির মধ্যে এবং যে এলাকায়, সেখানে ইসলাম আছে। যেখানে সুন্নি আন্দোলন ইনসানিয়াত বিপ্লব নাই, সেখানে ইসলামের নাম থাকতে পারে, নামাজ রোজা থাকতে পারে, জিকির আজকার থাকতে পারে, কিন্তু ইসলাম নাই, ইমান নাই। এটা আজকের পৃথিবীতে বাস্তবতা। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। এজন্য সুন্নি আন্দোলন ইনসানিয়াত এগুলো আলাদা কিছু না। কলেমা বুঝে নেওয়া, ইমান বুঝে নেওয়া, বাতিল চিনে বাতিল থেকে মুক্ত হওয়া, হক চিনে হকের ধারক হয়ে যাওয়া, আসল ইসলাম বুঝে নেওয়া, নিজের জীবনকে রক্ষা করা। যেন সুন্নি আন্দোলন ইনসানিয়াত কেউ না করলে ইসলাম বিলুপ্ত তো আছেই, ইসলাম ধ্বংস তো আছেই, মুসলিম জাতি ধ্বংস, সব মানুষ ধ্বংস মিথ্যার মধ্যে আছে। আল্লাহ তাআলাও বলেছেন, কসম করে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহকে কসম করতে হয় না। তারপরেও তাকিদ হিসেবে আমরা সিরিয়াস হওয়ার জন্য, বুঝার জন্য, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আল ইনসান বলতে সবাইকে বোঝায়, আল ইনসান বলতে একেবারে সব মানুষকে বোঝায়, সবাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা কতগুলো শর্ত দিয়েছেন। প্রথম শর্তই ঈমান, ইল্লাল্লাযিনা আমানু, এবং ঈমানের বাস্তব রূপ, শুধু মৌখিক ঈমান নয়, কার্যকর প্র্যাকটিক্যাল ঈমান।
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ভাবে হকের ধারক না হলে আল্লাহ বলতেছেন সে ধ্বংস হয়ে গেছে। এভাবে আর হকের ধারা বর্তমানে World Sunni Movement, World Humanity Revolution. তাই হকের ধারায় থাকতে হবে, হকের ইমামতের সাথে থাকতে হবে। আর না হলে কোরআনে পাক পড়েও কোরআনে পাক বোঝা যাবে না, ইমান আসবে না, আরো ইমান নষ্ট হবে। হাদিস শরীফ পড়েও হাদিস শরীফ বোঝা যাবে না, আরো মানে দিন থেকে দূরে সরে যাবে, উল্টা পথে চলে যাবে। আগে ইমান, তারপরে সবকিছু। আর বর্তমানে ইমানের সংকট এত মারাত্মক যে ইমান কাকে বলে, কুফর কাকে বলে এখন সংজ্ঞাও নাই। এভাবে কেউ যদি বললো আমি রোজাদার, আবার সে মদ খাচ্ছে, শুধু পানি না মদ খাচ্ছে, খেতে খেতে বলে আমি রোজাদার, তাহলে এটা যেমন রোজা নয়, এটা যেমন চরম অবমাননা করা, রোজাকে অস্বীকার করা, আর না জেনে করলে এটা চরম, এর মতো ভয়ঙ্কর মূর্খতা হতে পারে না। এমনভাবে কোনো বাতিলের সমর্থক হয়ে মুসলিম দাবি করা, ইমানদার দাবি করা, প্রেমিকের উম্মত দাবি করা, আল্লাহর বান্দা দাবি করা, এমনকি মানুষ দাবি করাও ইচ্ছেও জঘন্য, ইচ্ছেও জঘন্য। এখন আমরা দেখি ইমানের সংজ্ঞা নাই, যদি থাকতো তাহলে কেউ বস্তুবাদী মতবাদ করে, বস্তুবাদের দল করে, বস্তুবাদকে ভোট দিয়ে মুলুকিয়তের সমর্থন করে, আল আরবকে সৌদি আরব বলে, খেলাফত অস্বীকার করে, মুলুকিয়তের সমর্থন করে, ইসলামকে অরাজনৈতিক বলে, এমনকি শানে রাসালাতের ইমানি আকীদা প্রিয়নবীর আল্লাহর জাতে পাকের নূর অস্বীকার করে, কখনো কলেমার চেতনা, কলেমার জাতীয়তা অস্বীকার করে, কখনো ইমানদার দাবি করতে পারে না। এই জন্য কোনো বাতিলের বিরোধী, একটা লোক ওহাবির বিরুদ্ধে হলেই ইমানদার হয় না, এটা একটা মাত্র দিক। সব বাতিল থেকে মুক্ত থাকতে হবে, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হতে হবে। ওহাবি একমাত্র বাতিল নয়, ওহাবিকে বাতিল জানে এমন অনেক লোকও বাতিল আছে। কেউ শিয়াবাদ বিরোধী, শিয়াবাদকে বাতিল বলে, কেবল শিয়াবাদের বিরুদ্ধে কথা বললেই কেউ ইমানদার হয় না, পৃথিবীতে আরো বাতিল আছে। এমনকি 72 ফেরকাকেও বাতিল জানলেও এবং আসল ইসলামকে হক বলল, কিন্তু মুখে বলাই যথেষ্ট নয়, আসল ইসলামকে হক উনি বুঝেছেন কিনা সেটা তখনই প্রমাণ হবে যখন তিনি সব বাতিল থেকে মুক্ত। তিনি 72 ফেরকার বিরুদ্ধে কথা বলেন, ইসলামের ছদ্মবেশী বাতিলদের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু বস্তুবাদকে আবার সমর্থন করেন, বস্তুবাদী জাতীয়তাবাদকে সমর্থন করেন, বস্তুবাদী রাজনীতিকে সমর্থন করেন, বস্তুবাদী রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামোকে সমর্থন করেন, তিনি মুসলিম নন। যিনি গায়রে দিন, ইসলামের বিপরীত মিথ্যা ধর্মকে সমর্থন করেন, সহযোগিতা করেন, প্রতিষ্ঠিত করেন, তিনি মুসলিম নন। এবং করেছে এই উপমহাদেশের সমস্ত মানুষ এই উপমহাদেশে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, বার্মা, শ্রীলঙ্কা মিলে এখানে কোনো মুসলিম নাই, একজনও না, ছিলও না, একজনও নাই। আমি কসম করে চ্যালেঞ্জ করে বলতেছি, not a single one, সবাই হিন্দু। সেদিনও আমরা একটা পোস্ট দিয়েছি, বাংলাদেশে একটা মানে শিক্ষক তালিকা তৈরি হয়েছে, এটা রেগুলার তৈরি হয়, মাদ্রাসা শিক্ষকদের একটা তালিকা তৈরি হয়েছে। সেখানে হাদিস শরীফের শিক্ষক হিসেবে একজন বোনের নাম দিয়েছে শিক্ষক, উনি নাম হলো সুধারানী। সবাই বললো এ কি কথা, সুধারানী মাদ্রাসায় হাদিস শরীফ পড়াবে? তো আমরা লিখলাম সব সুধারানী হাদিস শরীফ পড়াচ্ছে, উনার কি দোষ, উনার বিরুদ্ধে কেন আপত্তি? বর্তমানে মাদ্রাসায় যে সমস্ত মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ নামে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল নামে আছেন, প্রত্যেকেই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি একজনও নাই, বাকি প্রত্যেকেই সুধারানী, প্রত্যেকেই হিন্দু। এবং শুধু হিন্দু নয়, আরো অনেক কিছু, প্রত্যেকেই বস্তুবাদের দালাল, প্রত্যেকেই মুলুকিয়তের দালাল, প্রত্যেকেই মুয়াবিয়ার দালাল। আর আল্লাহর খাস ওলি কিছু আছেন, সেটা হিসাবে আসে না, এগুলো হিসাবে আসবে না। পৃথিবীতে আল্লাহর 360 জন ওলি থাকেন, সেগুলো ভিন্ন বিষয়, সেগুলো হিসাবে আসে না। কিন্তু ইন জেনারেলি সবাই, পৃথিবীর সব মানুষই বস্তুবাদী, সব মুসলমান বস্তুবাদী, সব মানুষ মুলুকিয়তের দাস। যেমন 1940 সালে মুসলিম লীগ নামে যে ইহুদি লীগ, যে রাম লীগ বলেছিল হিন্দুর জন্য হিন্দুস্তান, অর্থাৎ হিন্দুস্তানটা হবে রাম রাষ্ট্র, এখানে আল্লাহর নাম মোবারক থাকবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক থাকবে না, মসজিদ মাজার খানকা থাকবে না, কোরআনুল করিম থাকবে না, এখানে কোনো মুসলিম থাকবে না, এখানে সালাতু সালাম হবে না, আজান হবে না, এটা শুধু রামের জন্য। এই কথা যে বলেছে সে কি আর মুসলিম হলো? সে তো হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতা হলো। আর যারা প্রতিবাদ করে নাই ওরাও হিন্দু। এভাবে হাদিস শরীফে আছে যে কোনো ভালো কাজ হইল সে উপস্থিত নাই কিন্তু সমর্থন করলো, সে যেন শরীক আছে। কোনো খারাপ কাজ হলো, অন্যায় কাজ হলো, কুফরি কাজ হলো, উপস্থিত নাই কিন্তু 1000 বছর পরে এসেও যদি সমর্থন করে সে সেখানে শরীক। এই জন্য উপমহাদেশে কোনো মুসলিম নাই, কোনো ইমাম, পীর, আলেম, বুজুর্গ সবাই হিন্দু, এবং কেউ নিজেকে মুসলিম প্রমাণ করতে পারবে না। আল আরবকে যে সৌদি আরব বলে সে মুসলিম না, সে কলেমার মধ্যে নাই। কোন ধর্ম সে, সেটা হয়তো আলো রিসার্চের বিষয়, কিন্তু অন্তত আল্লাহর কসম সে ইমানদার নয়, সে মুসলিম নয়, সে সাদাতে কারবালার দলে নয়, সে ওই 22,000-এর দলে। ওই 22,000-এই সৌদি আরব প্রতিষ্ঠা করতে চেয়েছিল, মানে মুলুকিয়ত, উমাইয়া গোত্রবাদী রাষ্ট্র, আর আজকের যুগের উমাইয়া গোত্রবাদী রাষ্ট্রের নাম সৌদি আরব।
ওরা ওয়াহাবিবাদ, এরা ওয়াহাবিবাদ, ওরা মুসলিম ছদ্মবেশী মুনাফেক, এরা মুসলিম ছদ্মবেশী মুনাফেক, একই জিনিস, নাম পরিবর্তন, একই আকীদা, একই চরিত্র। এভাবে এই জন্য হক বাতিল চিনতে হবে। সব বাতিল থেকে মুক্ত থাকলেও কি ইমানদার হবে না, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হতে হবে। আর এই সংগ্রামটা হচ্ছে আকীদাগত সংগ্রাম, এটা জ্ঞানের সংগ্রাম, এটা হচ্ছে যে মানে আরেকজনকে বুঝিয়ে বাতিল থেকে মুক্ত করার, সমাজে হক বাতিল, আসল ইসলাম তুলে ধরা, ভুয়া ইসলাম তুলে ধরার মাধ্যমে এই সংগ্রামটা হয়। আর সেই সংগ্রামের নাম World Sunni Movement, World Humanitarian Revolution. এভাবে এই দুইটা কলেমার প্রতিষ্ঠান, এই দুইটার থেকে বাহিরে কোনো কলেমা নাই। এই দুইটাই কলেমার রূপরেখা, কলেমার আকীদা, কলেমার দিশা, কলেমার কর্মসূচি, কলেমার আত্মা, কলেমার জীবন, কলেমার রাষ্ট্র গড়ে তোলার একমাত্র পথ। যে সুন্নি আন্দোলন ইসলামিতে নাই, আল্লাহর কসম আমি চ্যালেঞ্জ করে বলতেছি, সে কলেমায় নাই। এবং যে সুন্নি আন্দোলন ইসলামিয়াতে রিয়েলি আছে, সেই কেবল কলেমার ধারক, সে কলেমার সৈনিক, সে আল্লাহর হাবিবের আপন, সে বদর সিফিন কারবালার সৈনিক, সে এ যুগের, এবং সে সমস্ত নবী রাসূল ওলিদের, আহলে রাসূল আলাইহিস সালামের, সকল সাহাবায়ে কেরাম, ইমামগণ, ওলিগণের এই যুগের গোলাম সৈনিক। সেই হকের মাধ্যমে, হকের মধ্যে আছেন, তার মাধ্যমে সবাই হকের দিশা পাবে। যে হক বাতিল চিনে না, যে সব বাতিল থেকে মুক্ত নয়, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী নয়, যে আকীদা আধ্যাত্মিক রাজনৈতিক সব দিকে হকের দিশারি নয়, তার মাধ্যমে কোনোদিন আর কেউ ইমানদার হবে না, তার মাধ্যমে ইসলাম আসবে না, কারণ তার নিজের মধ্যেই ইসলাম নাই। এভাবে জন্য আমরা আল্লাহর হাবিবের হতে হলে, আল্লাহর হাবিবকে ভালোবাসলে, আল্লাহর হাবিবের আপন হলে সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হতে হবে, নিজে ইমানদার, নিজে মুসলিম হতে হবে, সবাইকে ইমানদার এবং মুসলিম বানাইতে হবে। বানানো মানে আল্লাহর হাবিবের রহমতেই বানানো হয়, কিন্তু উসিলা হিসেবে আমাদেরকে দিশা পৌঁছাইতে হবে। ডাক্তারের মতো আমরা চিকিৎসা করতে হবে, আল্লাহ হাবিবই সুস্থ করবেন, কিন্তু দিশা উসিলা হিসেবে আমরা। তাই আমাদেরকে কলেমা দিন বুঝতে হবে, খেলাফত, ইনসানিয়াত, শরীয়ত, তরিকত বুঝতে হবে, এবং সব বাতিল, তাদের কৌশল, তাদের ধোঁকা, ফাঁদ, এগুলো বুঝতে হবে। ইসলামের নামে, আহলে সুন্নাত জামাতের নামে, তরিকতের নামে কিভাবে ইমান ধ্বংসের ফাঁদ, দিন ধ্বংসের ফাঁদ আছে, এভাবে জীবনকে নষ্ট করার, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন করার ফাঁদ আছে, এগুলো আমাদেরকে বুঝতে হবে, মুক্ত হতে হবে, সবাইকে মুক্ত করতে হবে। এবং ইমানদার হিসেবে এবং মানুষ হিসেবে বুঝতে হবে যে সারা দুনিয়ার সব মানুষের জন্য আমার ইমানি দায়িত্ব আছে। আমার জীবন আল্লাহ হাবিবের, আমার টাকা পয়সা, সহায় সম্পদ, রক্ত মাংস, আমার সবকিছু আল্লাহ হাবিবের, সবকিছু দিন মিল্লাতের, সবকিছু সব মানুষকে কুফর থেকে উদ্ধার করে আল্লাহ হাবিবের বানানোর জন্য, ইসলামকে জারি রাখার জন্য, বাতিলকে উৎখাত করার জন্য, খেলাফত ইনসানিয়াত কায়েম করার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছেন, ইমান দিয়েছেন, এলেম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, সহায় সম্পদ দিয়েছেন, সন্তান সন্ততি, ঘর পরিবার দিয়েছেন। এজন্য জীবন শুধু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সবকিছু ঠিক রেখে লেখাপড়া করতে হবে, আয় ইনকাম করতে হবে, টাকা পয়সা অর্জন করতে হবে, নিরাপত্তা রক্ষা করতে হবে, ঘর পরিবারের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু জীবন আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবাইকে নিয়ে, একা নয়, সবাইকে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাই বুঝাবেন, নিজে বুঝে নেবেন, সবাইকে বুঝাবেন, আপনারাই আলেম হবেন। আলেম হওয়ার একমাত্র মাদ্রাসা ইউনিভার্সিটি দুনিয়াতে World Sunni Movement, World Humanitarian Revolution. দুনিয়ার কোনো মানুষ, আমি কসম করে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, পৃথিবীর কোনো মানুষ ইমানদার দূরের কথা, মানুষ দাবি করতে পারবে না যদি ইনসানিয়ত বিপ্লবে না আসে। ইনসানিয়ত বিপ্লবী মানব জীবনের সংজ্ঞা। আমি মানুষ এটা বুঝতে হলে, এটা হতে হলে ইনসানিয়ত বিপ্লব ছাড়া আর কোনো পথ নাই। যেমন দেখতে হলে চোখ ছাড়া উপায় নাই, শুনতে হলে কান ছাড়া উপায় নাই, এভাবে মিষ্টি না তিতা বুঝার জন্য জিহ্বা ছাড়া উপায় নাই। ইনসানিয়ত বিপ্লব ছাড়া মানুষ, আমি মানুষ, জীবনের ভিত্তি কি, জীবন কিসের ভিত্তিতে, মানুষ মানব সত্তা কি, মানবিক চেতনা কি, মানবিক দৃষ্টি কি, জীবনের সত্য কি, কিভাবে মানুষ আমার জীবন কার নামে, কি স্রষ্টার নামে না বস্তুর নামে, আমার জীবন কি ইবলিসের আধারে না রেসালাতের আলোকে। মানুষ হতে হলে তার আত্মপরিচয় কিসের ভিত্তিতে, তার জাতীয়তা কিসের ভিত্তিতে, তার অধিকার স্বাধীনতা কি, তার জীবনের মালিককে, তার রাজনীতি কি, তার রাষ্ট্র ব্যবস্থা কি, তার বিশ্বনীতি কি, তার শত্রু কি, তার মিত্র কি। জীবন বুঝতে হলে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন ছাড়া পৃথিবীতে আর কোনো আলো দিশা নাই। যেমন সূর্য উদয় না হলে প্রভাত হয় না, সকাল হয় না, এগুলোর সাথে তুলনা হয় না। সূর্য পৃথিবীকে আলোকিত করে, দৃষ্টিকে আলোকিত করে, সূর্য আত্মাকে আলোকিত করে না। সূর্য 100টা উঠলেও কলব আলোকিত হবে না। সূর্য একটা জরুরি জিনিস, কিন্তু সূর্যের চেয়ে বড় হলো ইনসানিয়াত বিপ্লব। মানে আর ইনসানিয়াত বিপ্লব কি? ইনসানিয়াত বিপ্লব কলেমা, কলেমার চেয়ে বড় কিছু নাই। ইমানিয়ত কলেমা, খেলাফত কলেমা, ইনসানিয়ত কলেমা। কলেমার বিভিন্ন স্তর আছে, আর আসল স্তরের নাম হলো আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে ফানা হয়ে যাওয়া, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে উৎসর্গ হয়ে যাওয়া। যে আমাকে দুনিয়াতে কেনা বেচা করতে পারবে না, সারা পৃথিবীর দিয়েও আমাকে আল্লাহ আল্লাহ হাবিব থেকে আলাদা করতে পারবে না, এবং আমাকে 100 বার খুন করেও আল্লাহ আল্লাহ হাবিব থেকে আলাদা করতে পারবে না। এভাবে কমপ্লিটলি আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে উৎসর্গিত আমার যা কিছু আছে, আমার জীবন মরণ দিবস রজনী, আমার প্রতিটি নিঃশ্বাস হবে আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে, হক প্রতিষ্ঠায়, বাতিল উৎখাতে, সমগ্র মানব মণ্ডলীকে প্রিয়নবীর আশেক গোলাম বানানো, আর সেজন্য আহলে বায়াতের গোলাম বানানো, ইসলামের মধ্যে নিয়ে আসা, আইম্মা কেরাম আউলিয়া কেরামের গোলাম বানানো। এভাবে আর না হলে শয়তানের গোলাম হবে, নফসের গোলাম হবে, সব বাতিলের গোলাম হবে, মুলুকিয়তের গোলাম হবে। কলেমা কোনোদিন খুঁজে পাবে না। আর দুনিয়াতে উসিলা হিসেবে কলেমা পাওয়ার এই ছাড়া আর কোনো সেন্টার নাই। আর সেই সেন্টারের প্রতিনিধি হিসাবে আপনাদেরকেই সবার জন্য সেন্টার হতে হবে।
আপনাদেরকেই কলেমার সেন্টার, কলেমার উসিলা, আল্লাহ আল্লাহর হাবিবের উসিলা, ডাক্তার, চিকিৎসক, উদ্ধারকারী, রক্ষক, আপনাদের মাধ্যমে যেন মানুষ আল্লাহ আল্লাহর হাবিবের হয়, সব বাতিল থেকে মুক্ত হয়, আপনাদের মাধ্যমে যেন ঈমান পায়, আবার ইসলাম জীবিত হয়, খেলাফত কায়েম হয়, মুলুকিয়ত উৎখাত হয়, দিন মিল্লাত মানবতা স্বাধীন হয়, খুন জুলুম অবিচার পাশবতা দূর হয়, শিশুদের কান্না, মাদের কান্না। আজকে গাজায় দেখেন কি অবস্থা। এই গাজার এই অবস্থার জন্য কে দায়ী? Netanyahu, Joe Biden, Modi? No, এটার জন্য আমরা দায়ী। আমরা আমাদের বিগত ইতিহাস, আমরাই ওদেরকে প্রতিষ্ঠা করছি, আমরাই বলছি হিন্দুর জন্য হিন্দুস্তান। আমরা অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ হয়, আমরা বস্তুবাদের দালাল হয়, আমরা মুলুকিয়তের দালাল হয়, আমরা মুয়াবিয়া ইয়াজিদের দালাল হয়, আহলে বায়াতের পথ ছেড়ে দেওয়ায়, কারবালার আমানত ছেড়ে দেওয়ায়, ঈদ আজমের আমানত ছেড়ে দেওয়ায়, আমরা আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমকে হালকা করে গৌণ করে অন্যদিকে মনোযোগ দেওয়ায়, রাষ্ট্র রক্ষা করার চেষ্টা না করায় ইহুদি রাষ্ট্র, রাম রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র, জাতীয়তাবাদ, বস্তুবাদী রাষ্ট্র কায়েম হয়েছে। তার কারণে খুন জুলুম হচ্ছে। আমরাই ডাকাতদেরকে কায়েম করছি। আমরা যদি আবার ফিল্ডে আসি, ডাকাত দূর হয়ে যাবে। সারা পৃথিবীর ভালো মানুষগুলো মানুষ হওয়ার জন্য, মানবতা ফিরিয়ে আনার জন্য, জীবন অধিকার স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য যা কিছু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান, বদর সিফিন কারবালার ইমামদের ওলিদের দান, সব মানুষের জীবন, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, মর্যাদা, সব মানুষের যার যার বিশ্বাস নিয়ে চলা, রাষ্ট্রের হক, পৃথিবীতে আল্লাহ যে রুটি রুজি রহমত নিয়ামত রিজিক প্রেরণা দান করছেন সবাই যেন পায়, রাষ্ট্র সবার, দুনিয়া সবার। এই খেলাফতে ইনসানিয়াত আসলে আর বাতিলের রাজত্ব, খুনের রাজত্ব, জুলুমের রাজত্ব নেতানিয়াহুরা থাকে না। আমরাই অরাজনৈতিক হওয়াতে নেতানিয়াহুরা জগৎ দখল করছে আর খুন জুলুম চালাচ্ছে। এই জন্য আমরা দায়ী, সবাই দায়ী, বিগত ইতিহাসে সবাই দায়ী, সব মাদ্রাসা খানকা ফির আলেম সবাই দায়ী, যারা মুয়াবিয়া ইয়াজিদের দালালি করছে, যারা বস্তুবাদের দালালি করছে, যারা মুলুকিয়তের দালালি করছে, যারা অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ থাকে না, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। বাবাজান কেবলা বলতেছেন, সুন্নি আন্দোলন না করলে সে আমার মুরিদ নয়, ইনসানিয়াত বিপ্লব না করলে সে আমার মুরিদ নয়। এভাবে সবাইকে বাবার নির্দেশ সুন্নি আন্দোলন ইনসানিয়াত করা। বাবার নির্দেশ না শুধু, আল্লাহর নির্দেশ, আল্লাহর হাবিবের নির্দেশ, সকল নবী রাসূল শহীদের নির্দেশ, বাতিল উৎখাত হক কায়েম করা। এটা কলেমার অঙ্গীকার, কলেমার শপথ। এখান থেকে বাইরে যাওয়ার মানে উপায় আছে, মানে সাতটা জাহান্নামে যাওয়ার উপায় আছে, আবার আল্লাহ আল্লাহর হাবিবের উপায়ও আছে। তাই আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে অস্তিত্ব, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন, আহলে বায়াত খোলাফা রাশিদিন সাহাবা কেরাম ইমামগণ অলিগণের গোলাম হিসাবে জীবন, বদর সিফিন কারবালার আমানত হিসাবে জীবন। আর সেই জীবনটার নাই, সেই ইমানি জীবন, বাতিল মুক্ত হকের ধারক আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমের যে সফল জীবন, সার্থক জীবন, যার মাধ্যমে ইসলাম কায়েম থাকে, যার মাধ্যমে মানুষ ঈমান পায়, যার মাধ্যমে বাতিল দূর হয়, যার মাধ্যমে মানুষ আল্লাহ আল্লাহ হাবিবকে চিনে, এই জীবনগুলোই সূর্যের চেয়ে ইম্পর্টেন্ট, আলোকিত, সূর্যের চেয়ে মহামূল্যবান, গুরুত্বপূর্ণ। হাসরের ময়দানে দেখা যাবে, জল জল করবে। এই জন্য নিজে বুঝবেন, সবাইকে বুঝাবেন। কি বুঝাবেন? ইসলামে আসো। ও বলবে কি আমি ইসলামে নাই? আপনি ইসলামে আসেন কিনা আসেন, পরীক্ষা করেন। ডাক্তার পরীক্ষা করে আপনি সুস্থ না অসুস্থ। ডাক্তারকে যদি বলে যে আমার তো হাত আছে পা আছে আমি তো সুস্থ, নো, হাত পা থাকলেই সুস্থ হয় না, রোগ হতে পারে। এই জন্য ইসলাম বর্তমানে দাবি করতেছে কিন্তু ইসলাম নাই। বলেন যে, বলবেন, আহ্বান যাবেন যে আসো মুসলিম হয়ে যাও। তো আমি কি মুসলিম না? হ্যাঁ, আপনি মুসলিম যদি আপনি সব বাতিল থেকে মুক্ত থাকেন, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করেন। আপনি কি সব বাতিল থেকে মুক্ত? আপনি সব বাতিল চেনেন? আপনি সব বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করেন না দালালি করেন? বলেন আপনি। আপনি যদি মুসলিম দাবি করেন, আপনি খেলাফত না মুলুকিয়ত? খেলাফত মানে কলেমা, মুলুকিয়ত মানে কলেমার বিপরীত ধারা। ও, আপনি কি খেলাফতের পক্ষে কাজ করছেন না মুলুকিয়তের পক্ষে কাজ করছেন? না, আপনি নীরব আছেন। নীরব থাকলেও মুনাফিক, বাতিলের দালাল, বিশ্বাসঘাতক। এভাবে বদর সিফিন কারবালাকে নীরব থাকতে শিক্ষা দিয়েছে না বাতিলের বিরুদ্ধে সংগ্রামের শিক্ষা দিয়েছে? তাহলে আপনার অবস্থান কোথায়? আপনি আল আরব বলেন না সৌদি আরব বলেন? আপনি কি নবীকে আল্লাহর জাতে নূর স্বীকার করেন নাকি না করেন? আপনি কি ইসলাম পূর্ণাঙ্গ স্বীকার করেন? আপনি কি ভাই বোন সবার ইমানের দায়িত্ব, সবার কলেমা, সবার দিনের দায়িত্ব স্বীকার করেন নাকি করেন না? আসেন, আপনি যদি প্রকৃত মুসলিম হয়, আপনি আমি বুকে বুক মিলিয়ে এখন বাতিল উৎখাত হক কায়েম করি। প্রতিটি মানুষের আত্মা থেকে, জীবন থেকে, জগৎ থেকে। আর জগৎ থেকে উৎখাতের পথের নাম, প্রক্রিয়ার একমাত্র নাম খেলাফত ইনসানিয়াত। যে মানবতার রাষ্ট্র কায়েম করব, বাতিলের রাজত্ব উৎখাত করব। আমি মানুষ হলে এই রাষ্ট্র ব্যবস্থা মানতে পারি না। সারা দুনিয়ার আজকে যে রাষ্ট্র ব্যবস্থা, একক ধর্মের নামে রাজনীতি রাষ্ট্র, একক জাতীয়তাবাদের নামে রাজনীতি রাষ্ট্র, আমি ইমানদার হলেও মানতে পারি না, মানুষ হলেও মানতে পারি না। যদি আমি মেনে নেই তাহলে আমার কলেমা অস্বীকার হয়ে গেছে। আমি ইমানদারও নই, আমি মানুষও নই, আমি বাতিলের দালাল, আবু জেহেলের মুরিদ। এভাবে হয় না যে আসুন মুসলিম হয়ে যান, ইসলাম বুঝে নেন, আহলে সুন্নাত জামাত বুঝে নেন। আহলে সুন্নাত জামাত মানে মুয়াবিয়া ইয়াজিদের দালালি নয়, আহলে বায়াতের গোলামি। হাদিস শরীফের ঘোষণা, আহলে বায়াতের গোলাম হয়ে যাও, তাহলে আমার গোলাম হবে, আল্লাহর বান্দা হবে, এবং তোমরা কলেমা পাবে, নাজাতের তরিতে উঠে গেলা। আর আহলে বায়াতের বাহিরে সবটা জাহান্নামের তরি, আহলে বায়াতেই কেবল জান্নাতের তরি। আর আজকের যুগে সেটা World Sunni Movement, World Humanitarian Revolution. তাই সেখানে আমাদেরকে থাকতেই হবে। এটাই প্রিয়নবীর হয়ে থাকা, আর না হলে আমরা প্রিয়নবীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। তাই আমরা প্রিয়নবীর হয়ে থাকবো, সবাইকে প্রিয়নবীর বানাবো। আর যারা প্রিয়নবীর থেকে বিচ্ছিন্ন করতে চায় তাদের থেকে আমরা দিন মিল্লাত মানবতাকে রক্ষা করব। আর এই জন্য উসিলা হিসেবে আমাদেরকে ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, ইনসানিয়াতের রাষ্ট্র, মানবতার রাষ্ট্র। সারা বাংলাদেশ, সারা দুনিয়াকে মানবতার দুনিয়া, মানবতার রাষ্ট্রে পরিণত করতে হবে। এবং আমরা যদি চেষ্টা করি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত অবশ্যই হবে। আর আমরা যদি উদাসীন, গাফেল হই, অকর্মণ্য হই, বাতিল কায়েম থাকবে কিয়ামত পর্যন্ত।
এবং সেজন্য আমরা দায়ী হয়ে যাব। তাই আমাদেরকে অবশ্যই ইমানের দায়িত্ব পালন করতে হবে। সব দায়িত্বের ঊর্ধ্বে ইমানের দায়িত্ব, আল্লাহ হাবিবের প্রেমের দায়িত্ব, দিন মিল্লাতকে রক্ষার দায়িত্ব, বাতিল থেকে দিন মিল্লাত মানবতাকে বাঁচানোর দায়িত্ব, সব মানুষকে উদ্ধার রক্ষার দায়িত্ব। এর চেয়ে বড় কোনো ইবাদত আমল নাই। এটাই সকল নবী রাসূল ওলিদের, সাহাবায়ে কেরামের, ইমামদের, শহীদদের আমল। এটা ঠিক থাকলে সব ঠিক থাকবে, এটা ঠিক না থাকলে কোনো কিছুই কাজে আসবে না। নামাজ, হজ, যাকাত কিছুই কাজে আসবে না, জীবনেই কাজে আসবে না। একটা কাজে আসবে, বাতিল কায়েম থাকার সহযোগী হয়ে, নাউজুবিল্লাহ। আমাদের জীবন যেন বাতিলের দালাল না হয়, আমাদের জীবন যেন কেবল আল্লাহর হাবিবের হয়, আহলে বাইত খোলাফায়ে রাশিদিন ইমামদের ওলিদের পথে হয়। আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।
ইয়া নবী সালাম আলাইকা।
দুনিয়ায় আপন প্রিয় নবী, কবরে আপন প্রিয় নবী, হাসরে আপন প্রিয় নবী, জান্নাতের মাওলা প্রিয় নবী, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহাতাল আশিকিন, আপনার নামে সাল্লে আলা পড়তেছেন আল্লাহ ফেরেশতা, সকল সৃষ্টি আপনার উসিলা, আপনার প্রেমে
মদরুজ কারবালা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াস্তা
আহলে রাসূল সাদকায়ে মাওলায়ে আলা और शहीद करबला का गम ना हो दोनों जहां का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।